Viewers, অবশেষে চলে এলো আমার ভাস্তির অনুষ্ঠানের জন্য এক পেয়ার সাপ এবং দুই পেয়ার বক্স, এবং এর পাশাপাশি কিন্তু দুই পেয়ার মানে শার্পি থাকবে এবং পারগান থাকবে। সেটা কিন্তু ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকবেন। তাই আজকে এই অনুষ্ঠানের ভিতরে মালগুলো এখন মানে মেইন রোড থেকে এসেছে। আমার নিজের বাড়ি হয়েছে এখান থেকে সামনে, কিন্তু আমার ভাস্তির বড় ভাইয়ের বাড়ি হয়েছে একটু ভিতরে, সেজন্য আমরা কিন্তু ভিতরে দিকে কিন্তু নিয়ে যাব। এই ভিতরটা যেটা আছে এটা হলো পারগান লাইট রাখা, আর এটা হলো ছাপ, এবং ওইটা দুটো হলো বক্স। এটা কিন্তু গাড়িটা কিন্তু যেতে আছে ভিতরের সাইডের দিকে। আর এটা হলো আমাদের ভাগ্না, আর এইটা হলো আমার আমার ছেলে, এবং এটা হলো আমার ভাই। ভাই ঘুম থেকে ওঠে, ভাই ভাইয়ের চোখ মুখ ফুলে গেছে দেখেন। যেহেতু ইটের রাস্তা থেকে ভিতরে রাস্তাগুলো একটু এলোমেলো ভাঙা, তার জন্য গাড়িগুলো যাওয়ার জন্য অনেক কষ্ট হচ্ছে। এবং এই মালগুলো কিন্তু এখান থেকে নিয়ে কিন্তু ফিটিং হবে, এবং শুধু তারা তাদেরও কিন্তু ওয়ান নাইট আমরা ভাড়া করেছি ওয়ান নাইটের জন্য। এবং যে সাউন্ড সিস্টেমের লোক সে কিন্তু আমার বন্ধু হয়, তার জন্য ওয়ান নাইটের জন্য এইসব মালগুলো আজকে চেকিং হবে এবং কি ধরনের কি সাউন্ড কোয়ালিটি আপনারা শুনতে পান দেখতে পান সেটা কিন্তু আপনাদের জানিয়ে দেওয়ার জন্য আমরা কিন্তু চেষ্টা করবো। রাস্তায় রাস্তাটা যেহেতু ভাঙাচোরা সে উপলক্ষে এখান থেকে একটু ভিতরে যাবে, সেই জন্য গাড়ি নামানোর জন্য এখান থেকে কষ্ট হইতে আছে ভাইদের। এবং পিছন থেকে কিন্তু সাপোর্টিং এর জন্য কিন্তু চারজন হেলিকপ্টার তারা কিন্তু দাঁড়িয়ে রয়েছে দেখেন, সাপোর্টিং এর জন্য সাপোর্টিং এর জন্য দেখেন নামাইতে কিন্তু অনেক কষ্ট হইতে আছে। আর দেশ গ্রামে যারা সাউন্ড সিস্টেম ব্যবসা করেন তারা কতটা কষ্ট করেন সেটা আপনি না দেখলে ভিডিও তো অবশ্যই কিন্তু আপনি কিন্তু বুঝবেন না। সুন্দরভাবে নেমে গেছে। এই হলো একটা গাড়ি পিছিয়ে এবং আরেকটা গাড়ি রয়েছে এখান থেকে, এটার সাথে গাছের সাথে বেজে গেছে সাপ।
এটা উঁচা না?
এখানেও কিন্তু কিছু সিমেন্টের বস্তা ছিল, মানে বাসায় ঢুকতে গিয়ে যে অনেক যে কত ধরনের সমস্যা আমরা পড়েছি সেটা আপনাকে আপনাদের না বলে বোঝাতে পারবো না। এখান থেকে যে কত ধরনের কত সমস্যা। পিসেরটাও কিন্তু আসতে আসছে, পিসেরটাও।
ডাইন পাশে, ডাইন পাশে, ডাইন পাশে, ডাইন পাশে, ডাইন পাশে, ডাইন পাশে,
এই বাইক না, তুমি এই ধাক্কা দিবে দে লাস্টে।
আচ্ছা আগে এটা পার করে নি ভাই, আমি এটা আগে পার করে নি।
এটা হলো সাপ, আর পিছে যে এসকেবিটা রয়েছে ওটা হলো পারগান। যারা দেশ গ্রামে সাউন্ডের ব্যবসা করেন তারা কত না সমস্যার মুখে ফেস করতে হয়। আপনি যারা সাউন্ডের ব্যবসা করেন তারা অনেক ধরনের অনেক সমস্যা ফেস করে কিন্তু এই ধরনের সাউন্ডের ব্যবসা কিন্তু গ্রামে বসে কিন্তু আপনারা কিন্তু করেন। চলে এলো এই যে সাপেরটা আগে, এবং এটা হলো প্যান্ডেল। এখানে কিন্তু ইভেন্টের কিন্তু কাজ করা হবে আস্তে আস্তে। ইভেন্টের এখন তো লোকজন আসা হয় না, এখন তো ইভেন্টের লোকজন আসা হয় না, ইভেন্টের লোকজন আসবে। এবং এটা হলো সাউন্ড বক্সগুলো যে এখানে থাকে এটা কিন্তু রয়েছে। অবশেষে কিন্তু মালগুলো চলে এসেছে এবং এখান থেকে কিন্তু রশিগুলো খুলে একটা একটা করে কিন্তু নিচে রাখা হইতে আছে এবং এখান থেকে কিন্তু এসকেবি দুটা কিন্তু রাখছিল। এবং ঠান্ডা এই ভাই সাপটা ওই যে টেবিল আছে না, টেবিলের উপরে রাখবেন একবারে সিটিং। হ্যাঁ হ্যাঁ, আর এটা হলো হেড, হলো তিনটা হেড, তিনটা হেড দিয়েছে। এটা হলো হেড, এটা মনে হয় সাধারণত সাপের জন্য হেডটা, এটা সাপের জন্য হেডটা। না ঘুরাই তো, ঘুরাই তো, ঘুরাও তো, ধই তো, কি মডেল এটা? ঘুরাও ভাইয়া, ঘুরাও মডেলটা একটু দেখি ভাইয়া। স্ট্রেঞ্জার, স্ট্রেঞ্জারের সেট এটা। স্ট্রেঞ্জারের সেট দিয়ে আপনারা যারা মাল বাজান তারা অবশ্যই জানাবেন এটা কার কার কাছে আছে বর্তমানে, কে কি চালান। এবং এখান থেকে কিন্তু আরও কিন্তু সেট হেডগুলো কিন্তু নামাতে নামাইতে আছে। এখান থেকে আর একটা নামাইতে আছে। এটা সাধারণত মনে হয় ডেল্টা, এটা সাধারণত মনে হয় ডেল্টা সেট। হ্যাঁ, ডেল্টা নয় হাজার এক এটা, এটাও কিন্তু ডেল্টা নয় হাজার এক, এটাও ডেল্টা নয় হাজার এক। এটা দিয়ে সাধারণত মনে হয় ফুল রেঞ্জ চলবে, আর নিচেরটা দিয়ে ছাপ বাজবে। জি, এখন হলো ছাপটা কিন্তু মানে ভ্যান থেকে নামতে আছে, ছাপটা ভ্যান থেকে নামবে। এটা কি ছাপ সেটা আপনাদের আমরা দেখাবো, এটার ভিতর কি ছাপ রয়েছে, এটা বইয়ের ছাপ না আর সিএফ ছাপ ছাপ সেটা কিন্তু আপনাদের দেখাবো।
ব্যাগে লয়ে যাবে তো
ভ্যানটা ঘুরে কিন্তু রাখতে আছে। হুম, এটা হলো ছাপ।
সারাই দেখ এই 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 কাটতে গেলে এবার দিয়ান দিয়ে আপনি নামাই ছুট দিবে গেলে যাও পারবেন না, পারবেন না, পারবেন।
এখন কিন্তু ছাপ কিন্তু গাড়ি থেকে ভ্যান থেকে নামবে।
চার করে চার ধরে।
সাপে ওরে ভাই, সাপে তো মোটামুটি অনেক ভালো এটাই দেখা যায় সাপে। মানে এক সাইড কি হতো ভাইয়া, ওই মাথায় চাপাই তো। জি, এটা হলো ছাপের কোনো সুপার বলা যায় এটাকে
একবার তো ইউরোপে ফুল নামাই দে।
হয় না, তার জন্য কিন্তু আরো চাপাও ভাইয়া, আরো চাপাও, ঠিক আছে। এটা খুললে তো ভাইয়া, ডাকনাটা খুলো, ডাকনাটা খুলে ব্যাগ দিয়ে তো। এটা আর সি এফ এর ছাপ, আর সি এফ এর ছাপ, জি। এবং এই হলো আরেকটা নামতে আছে,
এটা তো সুবিধা।
তামিল বেশি দাও।
এটা হলো আর সি এফ এর ছাপ।
আস্তে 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 আস্তে।
এই ভাই এটা কত কেজি ওয়েট হইব ভাইয়া বলো তো ভাইয়া? হারমোনিক কেস করো তো ভাইয়া, কত হইব? কত কত? আশি কেজি একটাই।
ওই ওইটা সাফাই দাও হৃদয়।
আগে তো
সত্তর কেজি তো মোরাই পারি মনে করেন।
এটা হলো এখন ছাপ রাখা হলো, তার উপরে এখন আবার ফুল রেঞ্জটা খুলে খুলে রাখানো হবে।
দোনোটাই এক।
ধরুন এক পনেরো কিন্তু বেশি। এবারে ধর।
ধরো ধরো
মাছ তিন মরে হৃদয়।
ডক্টর বাকলা ওই ওই সাইডে একজন দাও, ওই সাইডে
হুম ওইসে ধর।
এটা কিন্তু ফুল রেঞ্জ এর সাধারণত এটাও ই আর সি এফ এর, আর সি এফ এর ফুল সেট আপে কিন্তু নেওয়া হয়েছে। আর সি এফ এর এটা হলো ফুল রেঞ্জ, ফুল রেঞ্জ। এটা কি অরিজিনাল মাল না বা কপি মাল সেটা আপনাদের দেখাবো। এক সাইড করে চাপাই দিন, ঠিক আছে।
এই বরাবর থাকবে না।
ওটা খেলে মাথায় দাও না, এই এই।
না এটাই থাক। আর তলে একটা মানে পিছে।
এটা হলো আর সি এফ এর T T plus, L T plus, হ্যাঁ এলটি প্লাস, আর সি এফ এর এলটি প্লাস। ওই আস্তে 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 পড়লো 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 পড়লো।
কোনো ব্যাপার ছিল না, কাম হয়েছিল। জাগান।
ফুল রেঞ্জ এটা হলেই পুরো প্যাকেজ সেটিং হয়ে যাবে। এই যে পুরো সেটিং, এক সেট আপ। এটাকে বলা হয় সাউন্ড সিস্টেমের এক সেট আপ মাল। এক সেট আপ মাল সম্পর্কে অনেকে বলেন ভাই যে শুধু এক পেয়ার বক্সে এক সেট আপ না, এক সেট আপ বলে হলো দুটা মনে করেন সাপ থাকবে, চারটা বক্স থাকবে এবং এক পেয়ার হলো মনিটর থাকে। এটা হলো সাউন্ড সিস্টেমের সিস্টেমে মানে ভাড়া অনুযায়ী বলে যে পুরো একটা সেট আপ। আমরা কিন্তু সব সেট আপগুলো কিন্তু আরসিএফের নিছি। আর আমার বন্ধু যে দোকান, ওর নাম হচ্ছে ক্লাসিক সাউন্ড সিস্টেম। আর এটা হলো সাপ, সাপটা আশা করি যে এটা অনেক ভালো একটা লাউড হবে, লাউড আপনাদের শোনাতে পারবো। তো অবশ্যই এই বক্সটা আপাতত ফিটিং করলাম, এটার সাউন্ড কোয়ালিটি শুনতে হলে অবশ্যই আমাদের পরবর্তীতে পার্ট টুর ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই।